চোখ কপালে তোলার কেলেঙ্কারি সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় প্রশ্নের দাম পনেরো থেকে ত্রিশ লক্ষ, আবার আলাদা দশ থেকে পনেরো লক্ষ রেট সলভার গ্যাংয়ের। NEET অর্থাৎ সর্বভারতীয় অভিন্ন মেডিকেল প্রবেশিকা পরীক্ষা। ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে প্রতি বছর কয়েক লক্ষ পরীক্ষার্থী নিজেদের সেরাটা উজাড় করে দেন এই নিটের পেছনে। অথচ সে পরীক্ষাতে এত বড় কেলেঙ্কারি, সম্ভবত দুর্নীতির অঙ্কটা কয়েক হাজার কোটির। অন্তত এক এক জায়গা থেকে যা যা অভিযোগ আসছে তা একত্রিত করলে সেটাই দাঁড়ায়। শনিবারই বিহার সরকারের আর্থিক দুর্নীতি বিভাগ একটি অভ্যন্তরীণ রিপোর্ট জমা দিয়েছে। সে রিপোর্ট অনুযায়ী NEET পরীক্ষার দুর্নীতির মূল অনেক গভীরে, প্রায় পরিকল্পিতভাবে ছন্দবদ্ধ দুর্নীতি, যার বিভিন্ন ধাপ রয়েছে। বিহার সরকারের আর্থিক দুর্নীতি বিভাগ শনিবার রাজ্যের বিভিন্ন প্রান্তের পরীক্ষার্থীদের তলব করেছিল জিজ্ঞাসাবাদের জন্য। তাতে তারা জানতে পেরেছে নিটের এক একটি প্রশ্নপত্রের দাম পনেরো লক্ষ টাকা থেকে ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত হতো। শুধু তাই নয়, প্রশ্নের উত্তর লিখে দেওয়ার জন্য সলভার গ্যাংও তৈরি হয়েছিল। তাদের জন্য আবার আলাদা করে দশ থেকে পনেরো লক্ষ টাকা দেওয়া হতো। একাধিক সূত্রের দাবি, নিটের কেলেঙ্কারির কয়েকটি স্তর রয়েছে। প্রথমত প্রশ্ন বিক্রি। বিভিন্ন কোচিং সেন্টারের মাধ্যমে বা পরীক্ষার আগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গ্রুপে বানিয়ে প্রশ্ন বিক্রি করার অফার দেওয়া হতো। এক একটি প্রশ্নের দাম পনেরো থেকে ত্রিশ লক্ষ, অর্থাৎ চারটি বিষয়ের প্রশ্ন কিনতেই লাগত ষাট থেকে আশি লক্ষ। এরপর কাজ সলভার গ্যাংয়ে। প্রশ্নপত্র হাতে পাওয়ার পরও যদি কোনো পরীক্ষার্থী আত্মবিশ্বাসী না হন, তাহলে তাকে উত্তর লিখে দেওয়ার জন্য রয়েছে সলভার গ্যাং। পরীক্ষা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ স্থাপন করে এ সলভার গ্যাংয়ের লোকেরা উত্তরও লিখে দিতেন। সেজন্য দিতে হতো বাড়তি পনেরো থেকে বিশ লক্ষ। অর্থাৎ সব মিলিয়ে পরীক্ষার্থীকে মেডিকেলের সুযোগ পাইয়ে দিতে প্রায় এক কোটি টাকা খরচ হতো। এখন ঠিক কত সংখ্যক পরীক্ষার্থী নিটে পাশ করেছেন বা আদৌ কেউ করেছেন কিনা সেটাই তদন্তের মূল বিষয়। প্রাথমিকভাবে তদন্তকারীদের অনুমান, কেলেঙ্কারির জাল ছড়িয়ে রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, হরিয়ানা, গুজরাট, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, কর্ণাটক সহ একাধিক শহরে। এর নেপথ্যে রয়েছে একাধিক কোচিং সেন্টার এবং পরীক্ষা মাফিয়ারা। Bureau report, Samay Tripura.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।